আপনি কি জানেন মৃত্যুর পর atma কবে নতুন শরীর পায় এবং তার মাঝের সময়ে আত্মার সঙ্গে ঠিক কি কি ঘটে? এই ভিডিওতে আমরা আপনাদের সবকিছু দেখাবো। যখন কোনো মানুষ মারা যায়, ঠিক তখনই তার atma শরীর থেকে বেরিয়ে যায়। কিন্তু তারপর কি হয়? প্রথমে atma প্রায় দুই ঘন্টা সেই জায়গাতেই অবস্থান করে যেখানে তার মৃতদেহ পড়ে থাকে। সে বারবার চেষ্টা করে আবার শরীরে ফিরে যাওয়ার জন্য, কিন্তু আর ফিরে যেতে পারে না। এরপর সে দেখে তার পরিবার, প্রিয়জনেরা কাঁদছে। আপনজনদের এই দুঃখ দেখে atma ভীষণ কষ্ট পায় এবং অস্থির হয়ে ওঠে। এরপর শুরু হয় প্রেত যাত্রার প্রথম রাত। পরবর্তী তেরো দিন ধরে আত্মাকে তার জীবনের কর্মফল ভোগ করতে হয়। যদি সে জীবনে পাপ করে থাকে, তাহলে তাকে আগুনের নদীতে ফেলা হয়। চারদিকে ভয়ঙ্কর শব্দ শোনা যায়। কখনো কখনো নিজের পচে যাওয়া দেহ তাকে দেখতে হয়। এই তেরো দিন আত্মার জন্য সবচেয়ে যন্ত্রণাদায়ক। সে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় ঘুরে বেড়ায় আর প্রতিটি মুহূর্তে নিজের কর্মের হিসেব দিতে হয়। কিন্তু যদি atma জীবনে পুণ্য অর্জন করে থাকে, তাহলে যমদূত তাকে নিয়ে যান এক আলোকময় লোকের দিকে, যেখানে রয়েছে সুখ ও শান্তি। এরপর আসে পুনর্জন্মের সময়। যখন কোনো নারী গর্ভধারণের তিন মাস পূর্ণ করেন, তখন সেই atma নতুন শরীরে প্রবেশ করে আর সেখান থেকেই শুরু হয় একটি নতুন জীবন এবং এক নতুন অধ্যায়। এমন আরও পৌরাণিক কাহিনী জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।